সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে পর্দার আড়ালে যা কিছু ঘটতেছে এবং সেখানে আওয়ামী লীগের জন্য শুভ সংবাদ এবং শুভ কার্য এবং শুভ কিছু ঘটতে যাচ্ছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, গত 3 দিন যাবৎ সারা বাংলাদেশে আওয়ামী লীগের জটিকা মিছিল হচ্ছে। ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরেও পর্যায়ক্রমে জটিকা মিছিল হয়েছে। গতকালকে ঢাকা মহানগর দক্ষিণে একটা মিছিল হয়েছে। মিছিলটা আর স্লোগান হয়েছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা সরকার এই মুহূর্তে দরকার। এই স্লোগানগুলোই মূলত দিচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের এবং উত্তরের আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে আশ্চর্য হবেন আপনারা, হয়েছেন অনেকে, যে ঢাকা মহানগর উত্তরে বিশাল এক মিছিল হয়েছে, যে মিছিলটা তৎকালীন সময়ের বিএনপিরাও অত বড় মিছিল করতে পারেনি, যেটা আওয়ামীলীগ মাত্র 7 মাসের মাথায় করতে পেরেছে। এখন দেখার বিষয়, এই আওয়ামী লীগের যে বিশাল মিছিল ঢাকা মহানগর উত্তরের, এই মিছিল হওয়ার পূর্বে কিন্তু সকল বাহিনীটাই কম বেশি জানত, সবার কাছে ইনফরমেশন ছিল। তারপরেও এই আওয়ামী লীগকে বাধা দিতে পারেনি, মিছিল বিঘ্ন ঘটাতে পারেনি, মিছিলকে প্রতিহত করতে পারেনি। এর একটা বড় কারণও আছে। কারণ হয়েছে, বিশ্বের সকল রাষ্ট্র একটা কথাই বলছে, আওয়ামীলীগ কি নিষিদ্ধ ঘোষিত সংগঠন? যদি নিষিদ্ধ ঘোষিত সংগঠন হয়ে থাকে তাহলে তারা সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারবে না। আর যদি তারা রাজনৈতিক দলের নিবন্ধন থাকে, রাজনৈতিক দল থাকে এবং সেখানে তারা নির্দ্বিধায় স্বাধীন রাষ্ট্রের স্বাধীন নাগরিক, তারা মিছিল মিটিং করতে পারবে। সেখানে সরকারের পক্ষ থেকে এবং কোনো জনগণ প্লাস কোনো প্রশাসনই বাধা বা বিঘ্ন ঘটাতে পারে না।
এরপরেও আমরা দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব সব সময় এবং পেপার পত্রিকায় সব জায়গায় এসেছে, তিনি আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে, যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা সকল জেলা, উপজেলা এবং পৌরসভায়, বিভাগীয় মহানগরগুলোতে এই মিছিল একের পর এক শুরু হচ্ছে এবং তারা চাঙ্গা হয়ে গেছে, পূর্ণ শক্তি নিয়েই মাঠে নামার শুরু করছে। আর এতে দেখা গেছে একটা প্রতিপক্ষ দলগুলো অর্থাৎ বিএনপি সহ এনসিপি অর্থাৎ কিংস পার্টি, এই কিংস পার্টি খুব আতঙ্কিত এবং খুব তাদের ভিতরে ভয় ঢুকে গেছে এবং তারা সব সময় এই আতঙ্কের কথা, এই দুর্ঘটনার কথা মিটিং মিছিলে সভা সমাবেশে বলেই বেড়াচ্ছে। যাই হোক, এখন সর্বোপরি কথাটা হচ্ছে ভারত সহ মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা রাষ্ট্র, দক্ষিণ এশিয়ার সকল রাষ্ট্রগুলোই এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেসার কিক করার কারণে গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতন্ত্রের চর্চা যে রাষ্ট্রে হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে যে রাষ্ট্র পরিচালিত হয়, সেখানে একজন গণতন্ত্র এর মানুষ এবং গণতন্ত্রের এই সেই স্বাধীন রাষ্ট্রের নাগরিকদের রাজনীতি করার অধিকার দিতে হবে। আর যারা অধিকার দিবে না তারা কিন্তু বিপদগ্রস্ত হতে পারে এবং হবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আওয়ামীলীগ এখন যে শক্তি হোক না কেন, যে সামর্থ্যই হোক না কেন, যেভাবেই হোক না কেন, তারা এখন সুসংগঠিত হতে যাচ্ছে এবং তাদের মনে আনন্দ উল্লাস প্লাস তাদের শুভ সংবাদ পেতে যাচ্ছে। এখন দেখার বিষয় আওয়ামীলীগ কতটুকু সফল হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছে, আওয়ামী লীগের রাজনীতি করতে দিবে না, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফাঁসি দিবে, সেই প্ল্যান পরিকল্পনা কতদূর আগাবে সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।